মাদ্রাসাতে পড়তে যাব নতুন পাঠের পড়া, এবার থেকে শুরু আমার নতুন জীবন গড়া। গুরুজনের সালাম দেব যখন হবে দেখা, সকাল সাজে পড়তে হবে নতুন পড়া লেখা। বিজ্ঞান আর ভূগোল পড়ে জানব জগৎটাকে, অঙ্ক কষে শিখব হিসাব পড়ার ফাঁকে ফাঁকে। ইতিহাসের পাতায় পাতায় আছেন বহু বীর, জানতে হবে কেমন জীবন বিশ্ব নবীজির। শিখব আমি কোরআন হাদিস সঠিক শরীয়ত, আমার সকল পড়ার মাঝে জীবন হবে সৎ। মাদ্রাসাতে পড়তে যাব নতুন পাঠের পড়া, এবার থেকে শুরু আমার নতুন জীবন গড়া। হীরা গুহায় মোদের নবী মগ্ন ছিলেন ধ্যানে, আল্লাহ পাক ওহী করলেন ফেরেশতা মাধ্যমে। সেই ওহিতে তিনি হলেন সবার সেরা জ্ঞানী, ঘরে ঘরে পৌঁছে দিলেন আল কোরআনের বাণী। আল কোরআন বিশ্ববিধান সত্য শরীয়ত, এই পৃথিবীর সব মানুষের সঠিক চলার পথ। সেই পথেতে জীবন মোদের গড়তে হবে জানি, আমরা যেন সকল কাজে আল্লাহর হুকুম মানি। বলবো সদাই সত্য কথা, মিথ্যা দেব ছুড়ে, নবীর হাদিস বলবো না কেউ নতুন কথা জুড়ে। মাদ্রাসাতে পড়তে যাব নতুন পাঠের পড়া, এবার থেকে শুরু আমার নতুন জীবন গড়া। হীরা গুহায় মোদের নবী মগ্ন ছিলেন ধ্যানে, আল্লাহ পাক ওহী করলেন ফেরেশতা মাধ্যমে।